আজকে সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে প্রমাণ করে দেখিয়ে দিয়ে গেল যে আমরা টাকার কাছে বিক্রি না হয়ে যোগ্যতার কাছে বিক্রি হই। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় আজ একটা ইতিহাস গড়ে ফেললো। এই ইতিহাসের সাক্ষী হিসেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ষোলো হাজার স্টুডেন্টের প্রতিনিধি হিসেবে আমাকে নির্বাচিত করার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী, ইভেন এখানকার যত রকমের মানুষজন আছে, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য প্রাণ ভরা ভালোবাসা। আমি স্বতন্ত্র থেকে আপনাদের ভাই, আপনার বন্ধু হয়ে লড়াই করেছি। জাহিদ হাসান প্রথম দিন থেকে অ্যান্টি লিফলেট ক্যাম্পেইন করেছে, কোনো লিফলেট ছাড়া, কোনো লিফলেট ছাড়া প্ল্যাকার্ড হাতে করে ডিসপ্লে করেছে। একদিন জুব্বা, একদিন লুঙ্গি ফতুয়া, একদিন ব্লেজার কোট বুট পরে ছুটে এসেছে। কেউ কেউ নাম দিয়েছে জাহিদ মামদানি, জাহিদ খানদানি। আমি লড়াই করে গেছি আপনাদের হয়ে, আমি লড়াই করে গেছি হাদি ভাইয়ের কালচারাল রেভলিউশনটা দেখানোর জন্য। হাদি ভাই যেমন দেখিয়ে গেছিলেন টাকার কাছে বিক্রি না হয়ে জনগণের টাকা দিয়ে জনগণকে সেবা করা, আমিও ঠিক সেই রাস্তায় হাঁটার চেষ্টা করেছি। এখন পর্যন্ত আমার এই নির্বাচনে এক টাকাও নিজের খরচ হয় নাই। আমার বিশ্ববিদ্যালয়ের বিভাগের যত রকমের শুভাকাঙ্ক্ষী আছে, আমার alumni, department junior senior teacher, even আমার ডিপার্টমেন্টের কর্মচারী পর্যন্ত আমাকে টাকা দিয়ে ফান্ড করে করেছে। এই ভালোবাসাতে আমরা নির্বাচনের আগেই অলরেডি জিতে গিয়েছিলাম, কিন্তু আজকে সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে প্রমাণ করে দেখিয়ে দিয়ে গেল যে আমরা টাকার কাছে বিক্রি না হয়ে যোগ্যতার কাছে বিক্রি হই। এবং আমাদের এই অধিকার এবং আমাদের যত রকমের ইশতেহার ছিল সেগুলো নিয়ে আমরা যে কাজ করতে চেয়েছি সেগুলো প্রত্যেকটা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করবো এবং কাজ করে দিব আপনাদের জন্য ইনশাআল্লাহ। এবং আমাদের এই যে স্বতন্ত্র জায়গা থেকে যে লড়াই, সে লড়াইটা যে আসলেই সম্ভব সেটা আমরা দেখিয়ে দিয়েছি আপনাদের সাহায্যের মাধ্যমে।